আমি জানি এই পেয়ারটার জন্য অনেক ভাই ফোন দিবেন, তো যারা আগে ফোন দিবেন তারাই কিন্তু বামেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? খুবই চমৎকার পছন্দ হওয়ার মতো একটা পেয়ার। আজকে যারা নেবেন একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, ডিম রয়েছে ব্রিজেল না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর।
জি
ও দামও কমাইছেন, বাচ্চা ফ্রি। ভাবছিলাম যে নিজেরাই বাচ্চা, এখন ভাইজান কইতাছে রানিং পেয়ার, এরা কি করছে আবার তিনটা বাচ্চা দিয়ে দিছে। বড় ভাই এই বাচ্চা সহকারে কি ডেলিভারি হবে?
জি ভাই, ইনশাল্লাহ।
হবে সারা বাংলাদেশ।
জি জি
আরো চমৎকার লাগতাছে। হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা মাদি, মাদি অ্যাভেলেবেল পাওয়া যায় না। কি কবুতর? গুগু ডায়মন্ড, ডায়মন্ড বাচ্চা সহকারে মুরগি।
জি, ডায়মন্ড
তবে আজকে ভাই পাখিগুলো সেই লাগছে আমার কাছে। দেখেন তো বন্ধুরা মুরগগুলো ভালো লাগে কিনা, চার চারটা মুরগ কেউ নিয়ে ইচ্ছা করলে। এই কত পড়বে ভাই জোড়া?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি, দুই জোড়া কোনো ভাই একসাথে নিলে এটাও বারোশো।
দামাদাম চলবে? দুই জোড়া একসাথে নিলে এটাও বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া। এরকম একটা পিয়ার দুইটা বাচ্চা সহকারে বামে আছে, উপরে এটা হচ্ছে মাদি।
এটা জি জি জি।
এই চমৎকার পিয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাকে দেখতে পাচ্ছেন সবাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখতেছি ভাই?
এটা দুইটা ছাগলের বাচ্চা আছে, এটা হচ্ছে রাম ছাগলের বাচ্চা।
এটা রাম ছাগলের বাচ্চা,
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা করস বিটের বাচ্চা, এটা এটা দুই মাসের গাভী।
ওর তো খাই হুমানে ভাই, জাম গাছের পাতা খেতেছে, কলা গাছের পাতা খেতেছে।
জি জি
তো সোহাগ ভাই ছাগল উঠে টান দিয়ে আপনার কাছে আসেন।
জি ভাই, জি জি জি
হুম, তো কথা আপনি একটু জোরে করতে হইব, কারণ স্পেসটা বেশি নিছেন তো। তো যাই হোক, আমরা তো মূলত কবুতর ভিডিওগুলো করে থাকি।
জি জি জি।
আজকে মূলত কবুতর কত পেয়ার থাকবে?
কবুতর ভাই পঁচিশ পেয়ার।
পঁচিশ পেয়ার থাকবে।
জি জি
আচ্ছা, এক পেয়ার ছাগল থাকবে, পাখি আছে।
জি
আজকে বন্ধুরা পাখিগুলো দেখে সবাই মুগ্ধ হয়ে যাবেন। আজকে তিনটা বেবি সহকারে পাখি রয়েছে, ডিম সহকারে পাখি রয়েছে অনেক। যাই হোক, আজকে মুরগি রয়েছে বাচ্চা সহকারে, আবার ডিম রানিং পারতাছে এরকম মুরগি রয়েছে, গুগু রয়েছে, চার চার পেয়ার, ঠিক আছে।
জি জি
আবার এখানে নতুন করে অ্যাড হয়েছে দুইটা ছাগল।
জি জি জি।
এটা কি ছাগল? ক্রস। ওইটা এটা কি ছাগল ভাই?
এটা রাম ছাগলের বাচ্চা, এটা তিন মাসের বাচ্চা।
রাম ছাগল। এটা এটা তিন মাসের বাচ্চা, এটা
এটা এটা বয়স হয়ে গেছে, এটা দুই মাসের ইয়ে
দুই মাসের কি গাভিন?
গাবে।
গাভিন পড়ছে।
জি জি বস।
আচ্ছা যাই হোক বড় ভাই, ছাগল সম্পর্কে খুবই কম ধারণা আমার। তো যাই হোক, এই ইন্টার মধ্যে দামটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। এই এই এটার দাম হয়েছে ভাই সাত হাজার টাকা।
এর দাম পড়বে সাত হাজার টাকা।
জি, আর জি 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 জি, এটার দামও সাত হাজার টাকা।
ওকে, আর এটা তো গাভিন, গাভিন সাত হাজার টাকা, দুই মাসের গাভিন। আর এটা এটা সিন্ধি না কি জানি কইলেন?
জি জি, তোতা তোতাপুরি।
সিন্ধি, এটা বয়স তিন মাস, রাম ছাগল।
জি, এটাও সাত হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? এটাও সাত হাজার টাকা, দুইটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
কারো যদি মনে দেখি হয় বা ছাগল নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ছাগলগুলো যারা দূরে থেকে নিবে ভাই, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা কেমন?
এটা আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে ডেলিভারি করে দেওয়া যাবে, এসে পরিবহনে নিবে ইনশাল্লাহ।
জি জি, এসে পরিবহনে। জি ইনশাল্লাহ।
আর যারা কাছে এসে নিতে চান বন্ধুরা, অনেক ভাই বারাদার আছে ছাগল পুষতে চান, জায়গা আছে, তারা কিন্তু ছাগলগুলো নিতে পারবেন। তবে ছাগলগুলো কিন্তু খুবই ভালো লাগছে, মুখে রুচি আছে বলতে হবে। তো ওকে শখ ভাই, ঠিকানা ফোন নাম্বার?
জি জি, চান্দরা কালিয়াকুর গাজীপুর।
হ্যাঁ
আর mobile number zero seven two three একুশ বাষট্টি একত্রিশ।
ওকে। আর বন্ধুরা কবুতর বলেন, পাখি বলেন, মুরগি বলেন, ছাগল বলেন, সবই আছে আমাদের এই ভিডিওতে। যার যেটা লাগে নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। যারা এখানে আসবেন তাদের জন্য welcome, স্বাগতম।
জি
আর সকল বন্ধুদের আবারও ধন্যবাদ জানাই যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে দেখেন। আলহামদুলিল্লাহ তাদের জন্য কিন্তু আমরা ভিডিওগুলো বানিয়ে থাকি। ভাইয়া তাদের মতামত তারা ভিডিও স্ক্রিনে দিবে নাকি?
জি ভাই, জি জি জি।
ভাই আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ভাই এটা কি কবুতর?
এটাও রাসগোল্লা।
এটা রাজগোল্লা কবুতর, দুইটা আবার ডিম আছে।
জি জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা ডিম সহকারে কি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা নর কোনটা মাদি কোনটা সোহাগ ভাই একটু বলে দিবেন।
এটা যেটা ডিমে আছে ওটা নর,
যেটা ডিমে বসা আছে এটা হচ্ছে নর, পাশে যেটা বামে আছে উপরে এটা হচ্ছে মাদি।
এটা জি জি জি,
এই চমৎকার পেয়ারটা ছোট করে যেটা দাম চাই ভাই, এটা দুই হাজার টাকা।
এটাও দুই হাজার ভাই,
দামাদাম চলবে?
আঠারোশো একদম ভাই, ওটার মতো পনেরোশো।
আঠারোশো টাকা। আর একটু চলবে? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে, ভালো না লাগার কোনো উপায় নাই। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবে সোহাগ ভাইয়ের কাছ থেকে দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। না ভাই, মাত্র পনেরোশো টাকা আজকে নিতে পারবেন।
জি ভাই,
ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটাও গোল্লা ভাই।
এটা গুল্লা।
জি, এগুলো বেবি ভাই।
এগুলো আবার কি ভাই? বন্ধুরা দেখেন পিয়ার আজকে দেখাবো আমাদের সোহাগ ভাই এক জোড়া গুল্লা কবুতর। অনেকে কিন্তু আবার রেসার ভাইবে ভুল করেন না। হ্যাঁ, this is colouring গোল্লা নাকি ভাই?
জি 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 জি
এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো একটু দেখাই দেয় বন্ধুরা।
জি ভাই,
বাবা মার মধ্যে কিন্তু কালার এই যে লাল কালার চলে আসছে। ভাই বাচ্চা কি দেওয়া যাবে পিয়ারটার সাথে?
জি জি, বাচ্চা সহ ভাই।
বাচ্চা সহকারে পিয়ারটা দেওয়া যাবে ইনশাল্লাহ। যেটা এই যে হাড়িতে আছে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি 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 ভাই, এই পেয়ারটা ভাই সতেরোশো।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? সতেরোশো টাকা। দাও চাও দাম, দাম দাম চলবে একদম চোদ্দোশো টাকা।
জি ভাই, চার একদম চোদ্দোশো টাকা ভাই। জি ভাই,
কে দিবে বন্ধুরা আপনাদেরকে এরকম একটা পিয়ার দুইটা বাচ্চা সহকারে মাত্র চোদ্দোশো টাকা? আমি জানি এই পেয়ারটার জন্য অনেক ভাই ফোন দিবেন, তো যারা আগে ফোন দিবেন তারাই কিন্তু আগে পাবেন। দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা আজকে মাত্র চোদ্দোশো টাকা নাকি ভাইয়া?
জি ভাইয়া,
মাত্র চোদ্দোশো টাকা। ভাই এই হোয়াইট কালার এটা কি আবার?
জি ভাই, এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা? কি কয় এটা আবার কি গুল্লা বড় ভাই?
জি ভাই, এটা দেশি গোল্লা ভাই।
দেশি গুল্লা।
জি
এটা কি বেশি ভালো লাগতেছে ভাই।
জি ভাই, ফুল রানিং ভাই।
এই জোড়াটা রানিং, এই জোড়াটা কত বড় সোহাগ ভাই?
এটার দাম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই, তেরোশো টাকা।
আরো আছে নাকি কিছু ভাই? তেরোশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারটা মনের মতো একটা জোড়া, হোয়াইট কালার একদম পিওর সাদা, বারোশো টাকা।
বারোশো দেন, বারোশো যান ভাই।
মাত্র বারোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই এটা আবার কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা ব্লু শার্টিং।
ব্লু কালার মধ্যে শার্টিং। বন্ধুরা সোহাগ ভাই মানে কিন্তু আজকে থাকবে একদম নতুন নতুন কালেকশন। দেখতে পাচ্ছেন ব্লু শার্টিং জোড়াটা নর অ্যান্ড মাদি।
একদম সেম চোখ দেখা যায় ভাই জুম করে, মার্শাল ঠুটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রেশ।
জি জি।
ভাই এই জোড়া কি রানিং হয়েছে
রানিং হয়েছে মানে বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা বিক্রি হয়েছে আজকে।
তাই না?
জি।
আচ্ছা, এই চমৎকার রানিং পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা সতেরোশো।
সতেরোশো টাকা।
জি।
ভাই একটু নর্মাদি বলে দিবেন।
নর্মাদি ভাই দুইটা সেম একই কালার।
এই সামনেটা মনে মাদি, এটাই নর, ও পিছনেরটা মাদি।
এই না এটা নর. হ্যাঁ জি জি জি।
এই জোড়া কত পড়তেছে তাহলে?
সতেরোশো টাকা, একদম পনেরোশো দাম।
মাত্র একদম পনেরোশো টাকা। তাই তো কই সোহাগ ভাই দাম কমায় না কে বন্ধুরা দেখেন। এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ, মানে খুবই চমৎকার পছন্দ হওয়ার মতো একটা পেয়ার। যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি বামেরটা নর, মাত্র পনেরোশো টাকা আজকে না ভাই?
টাই টাই করে ঠিক আছে ভাই।
তাই করে একশো একশো, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
জি জি
বড় ভাই এটা খুলেন, আস্তে করে খুলেন।
জি ভাই।
হ্যাঁ এটা কি বিউটি, running beauty, full running beauty মাশাআল্লাহ।
বিউটি। জি। full running ভাই। জি
পিছনেরটা নর আর বামেরটা হচ্ছে মাদি।
জি জি ভাইয়া।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দুই হাজার।
দুই হাজার না? সব পিয়ারি দাম ঠিক আছে, এটা তো একটু বেশি লাগলো আমার কাছে।
আচ্ছা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি।
আরো আছে নাকি?
আর নাই ভাই।
আর নাই।
আচ্ছা সতেরোশো দাম।
সতেরোশো টাকা।
জি
নাই বলে কোনো শব্দ নাই নাকি ভাই?
জি
আচ্ছা, এই চমৎকার বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ একদম ফ্রেশ। এই পেয়ারটার দাম পড়বে, এই যে নটটা আবার সেইতে গেছে, ডাকাডাকির কাজে ব্যস্ত হয়ে পড়ছে। যারা নেবেন বন্ধুরা আজকের পেয়ারগুলো আগে ভাগে নক করার চেষ্টা করবেন, পরে যে যে ফোন দিয়ে কোন যে পেয়ারটা পাইলাম না সে ব্যাপার কিন্তু আমরা দায়ী না। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র পঁচিশশো না দুই হাজারও না নাকি ভাই?
জি সতেরোশো।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। ভাই এটা কি আবার কি কুকা?
এটা কোকা। জি জি।
রানিং কুকা? এটা কি কুকা ভাই?
বাসিরাজ।
বাসিরাজ কুকা, মাশাল্লাহ।
জি
এটা ফুল রানিং না?
হ্যাঁ ফুল রানিং।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাইয়া বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি।
সবাই তো এই দামই দেয় ভাই, আপনি কিছু কম দিবেন না?
দুই হাজার।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো একদম একদম।
দেখেন বন্ধুরা কুকা, রানিং কুকা যারা নেবেন।
ডাক দেখে দেবো ভাই।
এটা বন্ধুরা বর্তমান সময়ে আমরা কিন্তু অল্প টাইমে ভিডিওটা করতেছি, কারণ একটু পারলাম না। তো এই পেয়ারটা যারা নেবেন ডাকাটাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
জি জি জি
যদি ডাক না শোনাইতে পারে নেবেন না পিয়া নাকি ভাই?
জি জি জি
এই পেয়ারটা তবে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
জি
বড় ভাই এটা আবার কি?
জি ভাই। এটা সবজি রেসার ভাই।
সবজি কালার মধ্যে রেসার, মাশাল্লাহ কালারটা তো জটিল।
জি।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই। জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো টাকা চা দাম, একদম বারোশো।
জি। একদম বারোশো। জি ভাই।
দিচ্ছে আজকে বন্ধুরা দেখেন পেয়ারটা নর্মাদি সেম টু সেম, ডানেরটা এটা নর বামেরটা মাদি।
জি
এই পেয়ারটা আজকে রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকায় রেসার, মাত্র বারোশো। আজকে সোহাগের কালেকশন বন্ধুরা যে দেখবে মাথা না ঘুরে কোনো উপায় নাই। হ্যাঁ ভাই, দশ বিশ জোড়া কালারিং গররা কবুতরের মধ্যে একটা পেয়ার সেই লাগে ভাই।
জি ভাই। জি।
এটা কি রানিং পেয়ার?
এটা গোল্লা কবুতর ভাই। জি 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 ভাই।
গুল্লা কি কয়? ডানেরটার নিচে মনে হয় নর, হাড়িটা মাদি।
জি জি।
এই পেয়ারটা ফুললি রানিং, জোড়া ছোটো করে একটা দাম চাই ভাই, দুই হাজার টাকা।
ফুল রানিং দুই হাজার ভাই। জি।
দাম দাম চলবে সতেরোশো।
সতেরোশো। জি।
আরো আছে নাকি?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা, গুল্লা জোড়াটা চুইটাল রানিং পেয়ার, আজকে মাত্র পনেরোশো টাকা পেয়ারটা, তবে একদম না, মাত্র পনেরোশো টাকা।
জি।
এটা কি সোহাগ ভাই?
এটা গিরিবাজ।
এটা গিরিবাস। এটা কি গিরিবাস রে ভাই?
জি ভাই।
ডিম আছে একটা, আরেকটা দিবে আজকে।
জি জি জি। আরেকটা দিন দিবে আজকে। জি জি।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেটা বারোশো।
বারোশো।
জি ভাই।
আজকে এক করে দেন সই।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই
হ্যাঁ বন্ধুরা দেখেন, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো কিনতে চান, খুঁজে থাকেন, স্টুডেন্ট যারা আছেন অল্প টাকা টিফিনের টাকা বাঁচাইয়া কবুতরগুলো কিনতে চান, তো তারা যদি কবুতর নেওয়ার পরে যদি ডিম বাচ্চা যদি করে যদি না পান, তাহলে কিন্তু মনটা ওখানে ভেঙে যায়, ঠিক আছে? কবুতর সেক্টর কিন্তু আর আগাতে চায় না। তো যাই হোক, এই পেয়ার আজকে যারা নেবেন একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, ডিম রয়েছে, দাম পড়বে মাত্র কত ভাই? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমরা কিন্তু ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্লো বার কালারের মধ্যে এক্সিবিশন।
জি ভাইয়া।
ভাই এটা চাহনি তো একশো একশো ভাই।
জি ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনেরটা মাদি।
আর পিছনটা নর। এটা কি রানিং হয়েছে?
জি জি জি। ফুল রানিং ভাই।
জোড়া ছোট করে যেটা দাম চাই ভাই, ছোট করে পঁচিশশো টাকা।
পঁচিশশো ভাই, পঁচিশশো। জি ভাই।
দাম দাম কি করতে পারবে?
একদম বাইশশো ভাই।
একদম বাইশশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার যান। জি ভাই।
আজকে বন্ধুরা দেখেন ব্লু বার কালারের মধ্যে এক্সিবিশন, রানিং এক্সিবিশন, ফুললি রানিং। আজকে পিয়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
এটা রেসার।
রেসার।
জি জি জি।
দুইটা কি রেসার? ওই দুইটা কি রেসার? ওই একটা তো হুমা, ওই পিছনেরটা হুমা, ওটা নর, আর রেসারটা এটা হচ্ছে মাদি।
একটা হোমা। জি জি, কালো। জি জি জি।
বন্ধুরা আমি কবুতর তো পালি না, তো আমার কাছে এই মাদিটা ভালো লাগছে। যদি এরকম কালারের মধ্যে একটা নর পাওয়া যেত বন্ধুরা, আমি শুরু করতাম কবুতর পালা। দেখেন তো বন্ধুরা, এই কালারের মধ্যে কেউ আজ পর্যন্ত গ্রিবাস পাইছেন কিনা?
গ্রিজেল এটা।
গ্রিজেল না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর।
জি।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেটা মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা
মাত্র বারোশো টাকা। দাম দাম কি চলে?
একদম এগারোশো।
একদম জানি এক হাজার, জানি এক হাজার, এগারোশো না, এক হাজার টাকা বন্ধুরা পেয়ারটা, ঠিক আছে?
আচ্ছা দিলাম ভাই।
মাত্র এক হাজার টাকা নিতে পারবে চমৎকার পেয়ারটা আজকে। এখানে আবার কি দিতেছেন ভাই? সবজি রেসার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাইয়া। ফুল রানিং ভাই। জি
এটা ওভার লাইট কালার ভাই মাদিটা, মাদিটা বন্ধুরা ওভার লাইট কালার দেখতে পাচ্ছেন, একটু দেখাই দেই, না দেখালে তো বুঝবেন না।
জি জি জি
এই যে দেখতে পাচ্ছেন, আর নটটা একটু দেখাই দেই, এটা হচ্ছে ব্লু। তো এই পেয়ারটা ফুল রানিং।
জি জি জি।
এই জোড়া কত করে ভাইয়া?
এটা পনেরোশো ভাই, একদম বারোশো।
পনেরোশো টাকা একদম, একদম বারোশো।
জি ভাই।
বারোশো মনে হয় এর আগেও একটা পেয়ার দিলেন, খুবই চমৎকার।
জি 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 ভাই।
এই পেয়ারটাও সেম দামই থাকবে, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
জি ভাই।
ওকে, মাত্র বারোশো। ভাই টাকাটা কি করতেছে? এটা কি আবার ভাই?
এটা শার্টিং এর নট, এটা গিরিবাজের মাদি।
এই কার লগে কারে রাখছেন ভাই? গিরিবাজের মাদি, শার্টিং এর নর।
জি
ভাই এই জোড়াটা তো আনকমন, মানে দুটো দুই বিটের।
জি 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 জি
কেউ যদি চায় যে নটটা চেতা নটটা সিঙ্গেল আলাদাভাবে নিতে পারবে।
জি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি জোড়াটা দাম বলে দেন আগে।
জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
আচ্ছা, একটা গিরিবাজটা মাদি, শার্টিংটা হচ্ছে নর।
জি।
শার্টিংটা যারা এক্সট্রা নেবে কত পড়বে ভাই?
এক এক হাজার টাকা।
শার্টিংটা এক হাজার টাকা, তাহলে এটা দুইশো টাকা।
জি জি। আচ্ছা আটশো টাকা যান।
আটশো ভাই।
জোড়া কি নটটা, নটটা বন্ধুরা আটশো টাকা।
না, এটা নটটা। জি
আর যেহেতু ভাই একবার কই হালাইছে এই যে মাটিটা দুইশো টাকা, তাহলে জোড়াটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
জি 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 জি।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কেউ যদি শার্টিং চেতার নটটা সিঙ্গেল ভাবে নিতে চান আটশো টাকা একদম, বিগ সাইজ। ভাই এটা আবার কি করতেছে ভাই?
এটা ডিম দরপর।
আজকে বিদিক অবস্থা দেখতেছে আপনার লফটে ভাই, এটা কি অবস্থা, কি কালারের মধ্যে কি?
জি জি জি
এটা তো আর্টস অ্যাঞ্জেল, এটা হচ্ছে হোয়াইট গোল্ড আর্টস অ্যাঞ্জেল।
জি জি নটটা। জি জি রাসগোল্লা।
আর এটা কি রাসগোল্লা, এটা কি নর?
জি
বন্ধুরা কিছু কিছু কবুতর এমন পছন্দ হইতেছে আমার কাছে নিজের কাছেই। একটা রাসগোল্লার নটটা দেখেন বন্ধুরা কি নাই এখানে, চুইটাল থেকে শুরু করে দমগুলো দেখেন বন্ধুরা, একটু দমগুলো দেখাই দেই, দেখেন দমগুলো মাশাআল্লাহ। তো এই জোড়াটা যে অবস্থায় আছে ভাই রানিং তো না, জোড়া ছোটো করে দাম দেন তো ভাই সতেরোশো টাকা, দামাদাম চলবে একদম পনেরোশো টাকা।
জি জি ফুল রানিং। সতেরোশো ভাই, একদম পনেরোশো। জি ভাই।
আর যদি কেউ এই চেতা নর রাসগোল্লা নটটা যদি কেউ ভেঙে নিতে চায়, আর ওই যে ওই যে আপনার ই আর্টস অ্যাঞ্জেল হোয়াইট গোল্ড ওটা যদি কেউ ভেঙে নিতে চায় মাদিটা দেওয়া যাবে,
জি জি দেওয়া যাবে। মাদিটা বারোশো টাকা আর এটা ছয়শো টাকা।
মাদিটা বারোশো টাকা আর নটটা ছয়শো টাকা।
জি
এবার তো ঠকলেন ভাই আপনি নিজেই, কারণ সবাই ঘুরে ঘুরে মা এই নটটা পছন্দ করবো ভাই।
কে ভাই, সমস্যা নাই।
এই ছয়শো টাকায় নর বন্ধুরা কেউ দিতে পারবে না। দেখেন নরের সাইজ, কোয়ালিটি ও অ্যাক্টিভিটি। তো যাই হোক ভাইজান দাম বলে দিচ্ছে জোড়া হিসেবে, দাম পড়বে পনেরোশো টাকা নাকি।
জি জি জি
আর যারা ভেঙে নিতে চান এই নটটা পড়বে মাত্র ছয়শো টাকা আর মাদিটা বারোশো টাকা, যার যেটা ভালো লাগে বন্ধুরা।
বারোশো টাকা।
এবং জোড়াটা নিতে পারে মাত্র পনেরোশো টাকা। সেই একটা পিয়ার ভাই, সেই বড় ভাই এটা আবার কি?
জি ভাই,
হ্যাঁ
একটা গ্রিজেল, একটা হচ্ছে ভাই দেশি গোল্লা।
তাই নাকি?
জি জি জি
দুইটা তো সেম কালারের মধ্যে লাগে ভাই।
জি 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 ফুল রানিং ভাই।
হ্যাঁ রানিং পিয়ার, ফুল রানিং, কি কয়? এই জোড়া কত পড়বে?
এই ব্যাটটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই, বারোশো, এক হাজার একদম।
দূর কমায় দেন, দূর আর একটু কমায় দেন। ঠিক আছে গা বন্ধুরা, দেখেন তো পিয়ারটা ভালো লাগে কিনা। এই যে ডানেরটা এটা মাদি, বামেরটা নর, পিয়ারটা ফুললি রানিং।
জি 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 ভাই।
আজকে মাত্র এক হাজার টাকা নাকি?
জি ভাই,
মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু বড় ভাই আরেক জোড়া দেখতেছি, এটা কি আবার?
এটা গোল্লা ভাই, রাসগোল্লা।
গুল্লা, রাসগোল্লা, রানিং পিয়ার।
জি ফুল রানিং ভাই।
দেখেন বন্ধুরা জোড়াগুলো আসলেও আর সোহাগ ভাইয়ের আজকে কালেকশনগুলো মানতে হবে। যতগুলো পেয়ার দেখাইলাম হতে পারে ভাইয়ের কাছে কবুতরগুলো আটশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা জোড়া, কিন্তু কবুতরগুলো কিন্তু মান যে ভালো মানতে হবে। বা এটা তো রানিং পেয়ার, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা সতেরোশো।
এর উপর মাত্র সতেরোশো।
জি ভাই,
আর যদি কেউ দামাদাম করতে চায় একদম চোদ্দোশো টাকা, পনেরোশো না, মাত্র চোদ্দোশো টাকা।
একদম চোদ্দোশো টাকা। জি ভাই। জি ভাই।
যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা নিতে পারবেন রাসগুলোর রানিং পেয়ার মাত্র চোদ্দোশো টাকা আজকে নাকি?
জি ভাই।
মাত্র চোদ্দোশো টাকা। ভাই নিচে কি আছে ভাই? রেসার নাকি আরেকটা?
জি আরেক প্লেট।
দেখে দেন নাকি ভাই, চোখ তো ভাই সেই সেম টু সেম।
জি ভাই। জি ভাই। জি ভাই, Full running.
এই জোড়া কি running? Full running. এই জোড়া কত পড়বে?
এটাও পনেরোশো টাকা চাওয়া দাম,
এটা পনেরোশো টাকা চাওয়া দামকে ভাই, আর পিয়ার না বারোশো টাকা দিলেন ভাই।
একদম বারোশো।
হ্যাঁ এবার ঠিক আছে বন্ধুরা, দেখেন চোখগুলো মাশাল্লাহ, ফুললি রানিং রেসার কবুতর। এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা নাকি?
জি জি জি।
মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এটা আবার কি করতেছে ভাই? কেরাই এটা পরিচয় কি?
এটা হচ্ছে ভাই ময়না ঝাঁক।
হ্যাঁ ময়না ঝাঁক রানিং পেয়ার।
জি ভাইয়া, জি ভাই,
আচ্ছা ওই দেখেন একটা সরম পাইছে নটটা, এই যে দেখে দিতেছি।
জি জি।
যাই হোক, এই জোড়া কত পড়বে ভাই?
এই পেয়ারটা বারোশো।
বারোশো।
জি ভাই, একদম এক হাজার।
কমে দেন একদম এক হাজার।
জি ভাই,
ময়না জোড়াটা বন্ধুরা ব্ল্যাক কালার রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। আবার অনেকে কমেন্ট করবেন শফিক ভাই ভুল কবুতর দেয়, এই যে ভাড়া আছে কিনা। এটা ভাড়া না বন্ধুরা, এটা আরেক জায়গার ফেদার, ঠিক আছে? কালার মধ্যে সাদা দিলে ফুটে জায়গা তো, তো একটু দেখাই দিলাম। আবার অনেকে ভাববো যে মিস মার্কিং দেখাইতেছে কিনা। ফুললি ফ্রেশ বন্ধুরা, ময়না জোড়াটা রানিং পেয়ার মাত্র আজকে এক হাজার টাকা নাকি?
জি ভাই,
মাত্র এক হাজার। বড় ভাই এটা আবার কি?
জি ভাই। এটার একটা নটটা রাসগোল্লা ভাই,
নটটা রাজগুলো তো দেখতেই পাচ্ছি, এটা কি?
এটা এটাও দেশি গোল্লা।
এ দেশি গুল্লা।
জি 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 ভাই।
আজকে দুইটা কিন্তু দেশি দাম থাকবো ভাই। জোড়াটা দাম বলে দেন বারোশো টাকা।
জোড়া ভাই বারোশো টাকা। জি, একদম এক হাজার।
চলবে নাকি দামাদামি? একদম এক হাজার দেন আজকে আরেকশো কমায়া, একদম একশো কমায় দেন, নয়শো।
জি ভাই, একদম ভাই। জি, এটা নটটা নটটার দাম আছে ভাই।
নটটার দাম আছে ছয়শো টাকা, ওই যে আগের নটটার মতো। তো মাদিরের দাম আছে তিনশো টাকা, নয়শো করে দেন ভাই, মাত্র নয়শো টাকা জোড়াটা।
আচ্ছা দাম দিলাম।
ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই? ও ভাই ডাকতেছে কুকার মাদি।
এটা কোকার মাদি।
আর এটা কি গুল্লা?
জি, এটা হচ্ছে গোল্লা। জি
তাই তো এটা ডাকে না, এ মাদি রাখে কে?
জি জি জি
তো যাই হোক, এখানে একটা বন্ধুরা গুল্লা, এই যে ডাক শুরু হবে না, আমার ক্যামেরা দেখে বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুকা অরিজিনাল, এটা মাদি কবুতর, কেউ ভেঙে নিতে চাইলে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
মাদিরা দাম বলে দেন বারোশো টাকা।
বারোশো টাকা। জি, গোল্লার নটটা হচ্ছে ছয়শো টাকা,
আর গুল্লার নটটা কত পড়বে? ছয়শো টাকা। বারো ছয় আঠারোশো টাকা। একসাথে নিলে কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, বেস্ট আইডিয়া। এই পেয়ারটা বন্ধুরা একদম কিন্তু ব্যতিক্রম, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা যারা জোড়াভাবে নেবেন। আর যারা এই যে কুকার মাদিটা হান্ড্রেড পার্সেন্ট টাকাটাকি করে, রানিং মাদি মাত্র বারোশো টাকা, গুল্লার নটটা ছয়শো টাকা। যা যেটা লাগে নিতে পারবেন। আর জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা আবার কি ভাই, রেসার নাকি?
মাক্সিরে।
মাক্সি রেসার।
জি,
এই কানের মধ্যে কি হয়েছে ভাই, দূরে দেখে দেই।
ঠোকরাইছিল নরে তো।
নরে ঠুকরাইছিল না, ফেদারগুলো উঠতে আসছে।
জি জি জি।
আচ্ছা এটা সমস্যা না বন্ধুরা। এটা কত বড় জোড়াটা রানিং পেয়ার?
এই হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, আচ্ছা একদম বারোশো ভাই, বারোশো।
কমাই দেন একদম বারোশো টাকা।
জি, মাক্সির
মাক্সি রেসার বন্ধুরা রানিং পেয়ার মাত্র বারোশো টাকা, কেউ দিবে না।
সবজি রেসারও বারোশো।
হ্যাঁ এই যে একটা নর দেখেন বন্ধুরা, এই ক্যাটাগরির মধ্যে বন্ধুরা রেসার কবুতর কেউ দিবে না বারোশো টাকা জোড়া। যাই হোক ভাইজান দিচ্ছে রানিং পেয়ার মাত্র বারোশো টাকা। তো ভাই এক পিস তো চেতা মাল দেখতাছি, মাল।
জি ভাই, জি জি জি
হ্যাঁ তো যাই হোক, এই দেখেন, এই দেখেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ কি জানি রাসেল ভাই বানি কি জানি কয়, এই যে কত স্পিড দেখেন বন্ধুরা,
জি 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 জি
নর, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা ব্ল্যাক কালার বিউটি বন্ধুরা, রানিং নর।
জি ভাই।
দেখেন চাতা, এটা কত বড় ভাই?
এটা পনেরোশো ভাই।
এটা পড়বে মাত্র পনেরোশো।
জি জি জি, একদম বারোশো।
দামাদামি একদম বারোশো টাকা বন্ধুরা।
জি জি
আজকে পেয়ে যান ফুললি ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে রানিং বিউটির নর, মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই।
বারোশো টাকা। বড় ভাই এটা কি আবার নিচে নিচে?
জি ভাই। বেবি বেবি,
হ্যাঁ বেবি, এটা একটা বেবির কি কবুতর ভাই?
জি একটা বেবি আছে। এটা হচ্ছে একটা বোম্বাই, একটা হচ্ছে মাক্সি।
এ লাল হয়েছে বোম্বাই, এ তো চুরি দিই না চুইটাল দেখি।
জি
আর কি মাক্সি রেসার।
জি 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 মাক্সি।
আর যে জোড়াটা যে অবস্থায় আছে বাচ্চাটা যত্ন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা বন্ধুরা যারা নেবেন যত্ন করে নিতে পারবেন। এই পিয়াটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, বাচ্চা সহ বারোশো টাকা,
দামে দাম চলবে? বাচ্চা বাচ্চা দাম ধরলেন কে বুঝলাম না।
বাচ্চা ফ্রি বারোশো টাকা।
ও দামও কমাইছেন, বাচ্চা ফ্রি, মাত্র বারোশো টাকা।
জি জি,
ওকে, এরা আবার কি করে বড় ভাই, কাহিনী কি?
এটা গিরিবাজ, এটা গিরিবাজ ডিম আছে ভাই।
হ্যাঁ গিরিবাজ ডিম আছে, ডিম কি দেখাই দেবো না?
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা নর।
জি, এটা বারোশো টাকা, একদম আটশো।
এই জোড়া কত পড়বে ডিম সহকারে? বারোশো টাকা। দামাদামি একদম আটশো টাকা।
জি ভাই।
বন্ধুরা চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, তাও আবার ডিম সহকারে। কে দিবে দেখেন পিয়ারটা মাত্র আটশো টাকা ডিম সহকারে এই পিয়ারটা। এটা কি আবার বড় ভাই?
এটা কালদম নটটা।
এই নটটা কালদম, ও মাদিটা কিসের?
জি, মাদিটা জিরা গলা গিরিবাজ।
জিরা গলা গিরিবাস। এই পিয়ারটা কি রানিং?
জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা কত পড়বে এই পিয়ারটা?
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা ভাই।
পনেরোশো টাকা। দামাদামি চলবে একদম এক হাজার টাকা।
জি ভাই।
এই যে কালদম নর বন্ধুরা, জিরা গলা গিরিবাজের মাদি, এই জোড়া যা আছে রানিং পিয়ার মাত্র এক হাজার টাকা।
জি
শুধু কালদমের দামে বন্ধুরা মাদিটা ফ্রি থাকবে। ভাই নতুন নতুন পাখি দেখতেছি ভাই, এটা কি কালারের মধ্যে ভাই?
জি ভাই। এটা বাজিগার, এটা কি জানে বিস্কিট কালার, এটা কয় বিস্কিট কালার।
বাজিকা তো বুঝলামই, এর বিস্কিট কালার কয়, আমার কাছে পেস্ট কালার লাগে।
জি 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 জি
তো যাই হোক, খুবই কিন্তু চমৎকার লাগতেছে।
জি ভাই।
এই পাখিগুলো এই ধরনের খাবারগুলো খেয়ে থাকে নাকি?
জি ভাই।
ওকে, এই জোড়া কি রানিং?
রানিং না ভাই, বাচ্চা আছে, বেবি আছে।
এটারও বাচ্চা আছে।
জি ভাই, একটু জুম করে দেখাই দেন।
ও ভাই ভাইরা, এই এই কারেন্ট গেছে গা, দেখতেছেন কিছু?
জি ভাই। জি জি ভাই।
হ্যাঁ কত চমৎকার বন্ধুরা, ভালো লাগার মতো। দেখেন বন্ধুরা বাচ্চাগুলা, তিনটা বাচ্চা।
জি জি জি
এই জোড়াটা আমি ভাবছিলাম যে নিজেরাই বাচ্চা, এখন ভাইজান কইতাছে রানিং পেয়ার, এরা কি করছে আবার তিনটা বাচ্চা দিয়ে দিছে। বড় ভাই এই বাচ্চা সহকারে কি ডেলিভারি হবে?
জি ভাই, ইনশাল্লাহ।
হবে সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ।
এই বাচ্চা সহকারে বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা যারা নিবেন একদম সীমিত পানির দাম। কত বড় ভাই?
সতেরোশো টাকা, একদম পনেরোশো।
সতেরোশো টাকা চাওয়া দাম, একদম পনেরোশো।
জি, খাঁচা সহ বাটি সহ যা আছে,
হ্যাঁ দেন ওখানে কত ভালোবাসা দেখতে পারেন বন্ধুরা, এখনো কত ভালোবাসা করে। এই দেখেন মুস্তামুস্তি করে তিনটা বাচ্চা থুই আহি। তো যাই হোক, যারা নিবে বাচ্চাগুলো ফ্রি পাবে মাত্র কত ভাই? বারোশো।
হ্যাঁ সব কিছু মিলিয়ে বারোশো টাকা, পনেরোশো।
এ খাঁচা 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 সহকারে পনেরোশো, খাঁচা সারা নিলে মাত্র বারোশো।
হ্যাঁ জি জি, সব মিলে। জি,
ওকে, এটা কি আবার ভাই?
এটা কোকাটেলের মাদি, রানিং রানিং ভাই।
কোকাটেলের মাঝে কি মারবো নাকি? কিছু কইলে আমার মারবো?
নর পাইতেছি না ভাই, নর পাইলে বাস এটা জোর দমু।
এই এই ওরে বাবা, ওরে বাবা, ভাই এ কি নর মাদি?
যদি কোনো ভাই লাগে না, মাদি মাদি। জি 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 জি
দেখেন বন্ধুরা মাদি, কুকাটেলের মাদি। ভাই যাদের নর আছে লাগে, এই মাদিরা কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার।
জি এটা ভাই সামান্য কিছু আলোচনা করা যাবে।
দামাদামি চলবে। আসলে কিন্তু বন্ধুরা কুকাটেলে কিন্তু প্রচুর দাম, এটা তো আপনারা ভালো করে জানেন। সেটা যে কোনো কালার হতে পারে, তবে এই কালারটা কিন্তু আরো চমৎকার লাগতেছে। হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা মাদি, মাদি অ্যাভেলেবেল পাওয়া যায় না, যাদের লাগে নর আছে তারা কিন্তু চাইলে নিতে পারবেন। দাম পড়বে, চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, তবে একদম না, দামাদামি চলবে নাকি ভাই?
জি ভাই।
অল্প ইনশাল্লাহ। একজোড়া ডায়মন্ড কুকুর রয়েছে বন্ধুরা, দেখেন পিয়ারটা, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া, এই জোড়াটা ভাই পনেরোশো, একদম এক হাজার টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? পনেরোশো। দামাদামি একদম এক হাজার টাকা আজকে বন্ধুরা। আহ কি কবুতর? গুগু ডায়মন্ড, ডায়মন্ড গুগু মাত্র এক হাজার টাকা রানিং পিয়ারটা, মাশাল্লাহ।
জি ডায়মন্ড।
এই যে দেখেন বন্ধুরা, খালি বাচ্চা সহ পাখি দেখালে হবে, আবার ডিম সহকারে দেখাইতে হবে। ওই যে দেখেন ডিম দেখা যায়, মাশাল্লাহ।
জি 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 ভাই,
বড় ভাই এই জোড়া কত পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম, সেট আপ সহ,
দূর সেট আপ সেট আপ সারা কোন
সেট আপ সহ। আচ্ছা বারোশো টাকা, বারোশো টাকা একদম সেট আপ সহ।
সেট আপ সহকারে বারোশো টাকা, আর যারা সেট আপ সারা নিব ডিম সহকারে মাত্র নয়শো টাকা।
জি নয়শো টাকা।
ওকে, সেই আগের দাম ভাই।
জি ভাই আরও আছে।
এই যে আরো পাখি আছে, এই যে আরো পাখি আছে, এটা ডিম আছে ভাই, এত দিয়ে এরম না, ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে এমনি।
জি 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 এটাও ডিম আছে ভাই। জি জি
আবার এই জিনিস কি আছে?
এখানেও ডিম আছে ভাই।
এনে ডিম আছে, কি করছে?
জি এখানেও ডিম আছে।
এনে কি আছে? এনে ডিম আছে। ওরে ভাই কি শুরু করছেন শখ ভাই।
জি ভাই।
আর ঠিক আছে আমার বন্ধুরা, পাখিগুলো আমি দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন। কেউ চাইলে কিন্তু যারা বাচ্চা সহকারে নিতে চান তারা কিন্তু বাচ্চা সহকারেও নিতে পারেন ইনশাল্লাহ। বন্ধুরা কি নাই সোহাগ ভাইয়ের ভিডিওতে, এই কারণে আমি কই অল ইন ওয়ান, মানে একের ভিতর এক ভিডিওর মধ্যে সব কিছু যেখানে পাবেন সেটা হচ্ছে সোহাগ ভাই। দেখেন বাচ্চা সহকারে মুরগি, তবে আজকে ভাই পাখিগুলো সেই লাগছে আমার কাছে, মানতে হবে।
জি জি
আবার কবুতরগুলো সেই লাগছে। তো এই মুরগিগুলোর লগে কয়টা বাচ্চা আছে?
এর নম্বর দশটা বাচ্চা আছে ভাই।
দশটা বাচ্চা আছে না?
জি জি
আচ্ছা, বাচ্চা সহকারে মুরগিগুলো সেল করা যাবে।
জি এটা তিন হাজার টাকা ভাই।
কত পড়বে ভাই মুরগিটা? তিন হাজার টাকা চাওয়া দাম থাকলো, দাম দাম চলবে একদম পঁচিশশো টাকা।
জি একদম একদম পঁচিশশো টাকা।
বন্ধুরা দশ দশটা বাচ্চা সহকারে আজকে চমৎকার মুরগিটা দাম মাত্র পঁচিশশো টাকা। তারপরেও কি একদম না, একদম পঁচিশশো টাকা।
জি এক
মাশাল্লাহ খুবই চমৎকার দশটা বাচ্চা সহকারে। বড় ভাই এনে কি আবার ভাই?
জি ভাই, একটা সিল্কি মোরগ, একটা।
সিল্কি মুরগ চায়না।
জি
আচ্ছা, মেড ইন চায়না বনাম মেড ইন বিডি বাংলাদেশ।
জি জি ফুল রানিং ভাই।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা, একদম দুই হাজার।
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার। ওকে, এখানে কিন্তু চার চারটা মুরগ বড় ভাই, খুলেন খুলেন খুলেন, না খুলে মানুষ দেখবো কেমনে।
জি জি জি
এই যে দেখেন বন্ধুরা চার চারটা মুরগ থাকবে একদম পানির দামে আজকে।
চারটা মোরগ।
বড় ভাই চারটা মোরগ কি রানিং?
জি ভাই। জি ভাই। জি ফুল রানিং।
চারটা মোরগই ফুল রানিং। কত পড়বে ভাই?
এই চারটা মোরগ ভাই আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা চাওয়া দাম,
জি এক একদম পঁচিশ।
একদম পঁচিশশো টাকা।
জি
দেখেন তো বন্ধুরা মুরগগুলো ভালো লাগে কিনা। চার চারটা মুরগ কেউ নিয়ে ইচ্ছা করলে একটা লুড্ডু সামনে দিলে লুড্ডু খেলা পিলার পাইবো চারটা নাকি?
জি
হ্যাঁ, চারটা মুরগ রানিং, দাম পড়বো কত?
পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। কারো কাছে যদি দু একশো টাকা এদিক সেদিক মনে হয় তাহলে কি ছাড়টা দিবেন নি?
আচ্ছা চব্বিশশো টাকা রাখা যাবে একদম।
চব্বিশশো টাকা রাখা যাবে, তবে একদম চারটা মুরগ চব্বিশশো টাকা। এই যে দেখেন বন্ধুরা, আসলেও যারা মুরগি কিনতে চান, কি মুরগি লাগবে শুধু মুখ ফুটে কইবেন, ঠিক আছে? এটা কিন্তু কি অবস্থা ভাই, কটা কি?
এনে তিনটে তিনটা মুরগি একটা মোরগ।
তিনটা মুরগ, ও তিনটা মুরগি একটা মুরগ, এই যে এটা মুরগ, তিনটা মুরগি।
জি জি
আপনি বললেন যে তিনটা ডিম দিয়ে দিচ্ছে।
জি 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 এগুলো মুরগিগুলো বারোশো টাকা পিস।
আচ্ছা ভাই, এগুলো কত করে পড়বে? এই মুরগিগুলো বারোশো টাকা পিস, ডিম পাড়া মুরগি, রানিং ডিম পাড়তে আছে অলরেডি।
জি এক হাজার। জি এক হাজার রাখা যাবে, এক হাজার করে।
ওকে, এক হাজার করে রাখা যাবে।
আর মোরগটা পনেরোশো, একদম বারোশো টাকা।
আর মুরগটা, মুরগটা পনেরোশো, একদম বারোশো টাকা।
জি
দেখেন বন্ধুরা, তিনটা হচ্ছে তিন হাজার টাকা, একটা হচ্ছে বারোশো টাকা, বিয়াল্লিশশো টাকা, একসাথে নিলে ফিক্স চার হাজার টাকা। যান সোহাগ ভাই, এনে দেখতে পাচ্ছি আমরা গুগু দুই পেয়ার রানিং, রানিং গুগু।
জি ভাই। জি ভাই ফুল রানিং
যারা গুগু খুঁজেন বন্ধুরা তারা কিন্তু গুগু নিতে পারবেন। দেখেন এই যে দেখেন, আমি আবার সাইডে দিই। এই কত পড়বে ভাই জোড়া?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, দামাদাম চলবে
জি দুই জোড়া কোনো ভাই একসাথে নিলে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া।
জি
বন্ধুরা রানিং গুগু দেখতে পাচ্ছেন আটশো টাকা জোড়া। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া।
আরও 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 দুই জোড়া আছে ভাই।
আরো দুই জোড়া আছে, চলে দেন দেখে দিই।
জি ভাই।
এখানে এখানে আরো দুই জোড়া, এটা কি রানিং?
জি ভাই। জি ভাই। এটা টাইগার।
এটা আবার আরেক কালার, Yellow tiger.
জি টাইগার। জি জি এটাও পনেরো আটশো টাকা জোড়া।
আচ্ছা, এটা দুই জোড়া রানিং, এই দুই জোড়া কত করে পড়বে? আটশো টাকা জোড়া।
আর দুই দুই জোড়া একসাথে নিলে এটাও বারোশো।
দুই জোড়া একসাথে নিলে এটাও বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া পড়বে।
জি।
যার যত পেয়ার লাগে বন্ধুরা নিতে পারবেন।